আসসালামু আলাইকুম। মেট্রো রেলের যে ক্ষয়ক্ষতি হয়েছিল কোটা সংস্কার আন্দোলনে, সেখানে শুধুমাত্র কাজীপাড়া স্টেশনের ব্যয় ধরা হয়েছিল ১০০ কোটি টাকা। তারা ভাবছিল যে কাজীপাড়া রেল স্টেশনে মানে আন্দোলনে যে ক্ষতি হয়েছে সেটার ব্যয় ১০০ কোটি টাকা এবং এটা সংস্কার করতে লাগবে ২ বছর। আপনি বুঝেন, এখন নিউজে আসছে যে এটা এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে মেরামত করতেছে সেটা মেরামত করতে মাত্র ১ কোটি টাকা ব্যয় হইবে। মানে কোথায় তাদের লাগতো ১০০ কোটি টাকা, আওয়ামী লীগের লাগতো ১০০ কোটি টাকা এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের লাগবো না ১ কোটি টাকাও লাগবে না, ১ কোটি টাকারও কম খরচ হইবে। মানে আপনি বুঝেন যে কি পরিমাণ লুটপাট এরা করতে অভ্যস্ত এবং লুটপাট করতে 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 মানে কত গুণ ছাড়াই গেছে। ১ কোটি টাকার ব্যয় তারা ধার্য করছে ১০০ কোটি টাকা, এবং যেটা মানে সংস্কার করতে লাগে ১ মাস, সেটা সংস্কার করতে তাদের লাগতো ২ বছর। মানে জাস্ট একটা বিষয় দিয়ে আপনি কল্পনা করেন যে তারা আসলে দুর্নীতির যে স্বর্গরাজ্যে পরিণত করছিল বাংলাদেশটাকে, চুরি চামারি করতে করতে এখন তারা জাস্ট নির্ধারণ করে না, তারা হিসাবও করে না যে কোনটার ব্যয় কত টাকা আসতে পারে। জাস্ট মুখ থেকে তাদের সর্বনিম্ন বুলি হইল ১০০ কোটি টাকা, সর্বনিম্ন বুলি হইল ১০০ কোটি টাকা। ১০০ কোটি টাকার নিচে মানে তারা বলতে পারে না। নাহলে ১ কোটি টাকার ব্যয় হবে যেখানে কাজীপাড়া রেল স্টেশনে ১ কোটি টাকাও ব্যয় হবে না, সেখানে ১০০ কোটি টাকা কিভাবে নির্ধারণ করে? মানে কেমনে সম্ভব আপনি জাস্ট একটু চিন্তা করেন তো। মানে দুর্নীতি হয়, প্রত্যেকটা দেশেই দুর্নীতি হয়, প্রত্যেকটা উন্নয়ন প্রকল্পে দুর্নীতি হয়, এখন হইতেছে, ভবিষ্যতে হবে, আওয়ামী লীগ থাকলেও হবে, বিএনপি থাকলেও হবে, যে কোনো দলই ক্ষমতায় থাকুক, রাষ্ট্র পরিচালনায় থাকুক, তারা দুর্নীতি চুরিচামারি করবে, এটা অস্বাভাবিক কিছু না। টাকা আগেও পাচার হয়েছে, এখনও পাচার হয়, ভবিষ্যতেও পাচার হবে। কিন্তু এটা কিভাবে সম্ভব? মানে একটা আছে না সামঞ্জস্য, যেমন ১ টাকা যেখানে ব্যয় হয় সেখানে আপনি ১.৫ টাকা ২ টাকা দেখাইতে পারে সর্বোচ্চ, তাই না? তো যেটাখানে ১ কোটি টাকা ব্যয়ের কথা সেটাকে আপনি জাস্ট বলতে পারেন যে ২ কোটি টাকা, ১ কোটি টাকা আমাদের নেতা কর্মীদের আমলা টামলা চামচারা খাইবে আর ১ কোটি টাকা দিয়া ব্যয় হইবে, এইভাবে আপনি করতে পারেন সর্বোচ্চ হিসাব। কিন্তু সেটা ১০০ কোটি টাকায় কিভাবে যায় আপনি বলেন আমাকে? মানে টাকা পাচার হয়, প্রতি বছরই পাচার হয়, ২00-৩০০ কোটি টাকা পাচার হয়, কিন্তু সে জায়গায় আপনি ১৫ বছরে ৯ লাখ কোটি টাকা কিভাবে হয়? ৯ লাখ ১০ লাখ কোটি টাকা মানে দেশ থেকে কিভাবে পাচার হয়ে যায় আপনি বলেন? এমনকি ঋণ করিয়া তারপর বিদেশে টাকা পাচার করে, এইভাবে বিভিন্ন প্রকল্পের নাম দিয়া, ব্যয়ের নাম দিয়া তারপর কি এইভাবে দেশের টাকা বিদেশে পাচার করে দেন, আপনারা খাইয়ে ফেলান আপনাদের নেতাকর্মীদের বিশাল বিশাল পাহাড় সমতুল্য সম্পদ। এখন পর্যন্ত এই যে আসাদুজ্জামান মানে পুলিশের যে ইয়ে ছিল, মেট্রোপলিটন পুলিশের, তো তিনি এবং তার স্ত্রীর সম্পত্তির হিসাব এখন পর্যন্ত বাইর করতে পারে না যে এদের কি পরিমাণ সম্পদ। যতই তারা অনুসন্ধান করতেছে তাদের সম্পত্তি বেরোইতেছে বেরোইতেছে।
বেনজির আহমেদ তিনি তো একটা উপজেলায় কিনে ফেলাইছেন, কয়েক হাজার কোটি টাকার মালিক, বিভিন্ন শেয়ার আছে, তিনি জানেই না তার নামে নাকি ওই কোম্পানিতে শেয়ার আছে। এইভাবে আর কি দুর্নীতির মানে এরকমের কিভাবে এদের কাছে সম্ভব হয় আমি বুঝি না, যে কেমনে সম্ভব রে ভাই। মানুষ তো চুরি চামারি করে, মানে দুর্নীতি করে, লুটপাট করে, কিন্তু এইটা কিভাবে সম্ভব? তাই বলে এইভাবে করতে হইবে? 1 টাকার ব্যয় 100 টাকা দেখাই তারপর দুর্নীতি চুরি করে লুটপাট করতে হইবে? টাকাটা তো জনগণের ট্যাক্সের টাকা, ভ্যাটের টাকা, তাই না?